ফরিদপুর শহরের গুহলক্ষ্মীপুর এলাকায় বিশেষ অভিযানে বিপুল পরিমাণ মাদকসহ এক নারী ব্যবসায়ীকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ।
এই যে পাঁচটা প্যাকেট দেখছেন,
রবিবার রাত ৯টায় কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুজ্জামানের নেতৃত্বে এসআই আহাদুজ্জামান ও সঙ্গীয় ফোর্সের পরিচালিত অভিযানে স্থানীয় বাসিন্দা আরজু বেগম, স্বামী ফারুক শেখ, সাং গুহলক্ষ্মীপুরকে তার নিজ বাসা থেকে আটক করা হয়। অভিযানের সময় পুলিশ ৯৫৫ পিস ইয়াবা, ২৫ গ্রাম হেরোইন ও মাদক বিক্রির নগদ ১৯,৫০০ টাকা উদ্ধার করে। কোতোয়ালি থানা সূত্রে জানা যায়, আরজু বেগম দীর্ঘদিন ধরে ওই এলাকায় মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিল। তার বিরুদ্ধে পূর্বেও একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে এসআই আহাদুজ্জামান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আমরা অভিযান চালাই। আরজু বেগমকে হাতে নাতে মাদকসহ আটক করা হয়। তার বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনের মামলা প্রক্রিয়াধীন। আটক আরজু বেগমকে সোমবার আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ।
এই যে পাঁচটা প্যাকেট দেখছেন, এক একটার মধ্যে 200 টাকা করে আছে। এই যে একটা খুলে দেখাই, ঠিক আছে?
মোহাম্মদ সজল মন্ডলের তথ্য চিত্রে জিন্নাতুন নাহার, Channel 21, ফরিদপুর।
কি আছে এর মধ্যে? কি আছে?
ট্যাবলেট আছে।